তার মধ্যে
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম দর্শক, ইলিশ মাছ ধরতে আসি ব্রহ্মপুত্র নদীতে। দর্শক ওই যে দেখেন ড্রাম একটা বাইরে, আমাদের ড্রাম এই যে বগলে। হ্যাঁ, আজকে এই যে ছোট ভাই ওহাব ভাইয়ের নাম, মাছ ধরবার আসছি ভাইয়ের লগে। এর সাথে আগেও অনেক মাছ ধরছি আমি, মাছ ধরার জন্য খুবই পারগত। আজকে ভাটার নাই, ভাইয়ের সাথে দেখা হলো, যার জন্য ভাইয়ের না নৌকায় উঠে বসলাম। ইলিশ মাছ ধরতেছে, সেই দৃশ্যই আপনাদেরকে দেখানোর জন্য নাই এসে বসছি। দর্শক ভিডিওটি দেখতে থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন কোথা থেকে দেখছেন। আমি সরাসরি আপনাদেরকে ভিডিওতে চলে যাচ্ছি, দেখাচ্ছি কি হয়, কি মাছ আসে, দেখতে থাকেন দর্শক। আমাদের যে মাত্র ড্রাম উঠলো, জাল উঠানো শুরু হলো আর কি। দর্শক এটি ভারতবর্ষের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী, সুবিশাল নদী। আমাদের আসাম রাজ্যের সবচেয়ে বড় নদী হলো ব্রহ্মপুত্র নদী। এই নদীটি সবার বড়, কারণ প্রায় 250-র বেশি উপনৈ জড়িত হয়ে এই ব্রহ্মপুত্র নদীর সৃষ্টি হয়েছে। হিমালয়ের নামনি অঞ্চল থেকে এই ব্রহ্মপুত্র নদীর শুরু, আর যায় শেষ পাইছে আপনাদের দেশে। বেশি বললাম না দর্শক। যাই হোক, আমরা সেই নদীতেই মাছ ধরতে এসেছি। দেখেন নদীর পরিবেশ কি সুন্দর পানি, দেখেন এই যে বর্তমান একদম পরিষ্কার, কোনো লেত্রা নাই, একদম পরিষ্কার পানি, মিঠা পানি, একদম সাদা। এই পানিতে এই যে মাছ ধরতে এসেছি। দর্শক এই যে দেখেন, দেখতে দেখতে বাহ কি মাছ এটা, ইলিশ। এই যাবো যাবো যাবো, তুলো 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 তুলো, কি সুন্দর দেখেন না। সারা মাছটা সারা এদিক দেও। হ্যাঁ খুব তাজা দর্শক, খুব তাজা পহেলা ইলিশ আমাদের শুরু।
একটু ভিডিও
বলছিলাম না যে ভাইও অনেকদিন পরে ভাইয়ের সাথে মাছ ধরতে আসি দর্শক। এই যে দেখেন, দেখতে দেখতেই প্রথম মাছ আমাদের হয়ে গেছে। কি সুন্দর মাছ, এই যে দেখেন। হ্যাঁ পানি খাইতেছে, পানি পানি।
এটা আমাদের প্রথম মাছ হলো। যাই হোক, এই যে আরো জাল তোলা আরম্ভ করছে মাছ। দর্শক একটার পর একটা হয়েই থাকবো, কারণ এই মাইসা ভালো, হ্যাঁ মাছ ভালো ধরতে পারে ছোট থেকেই ইলিশ মাছ। ভাই কত বছর ধরে ইলিশ মাছ ধরো তুমি?
প্রায় 30 বছর বানি হয়েছে আমার মাছ মারা।
প্রায় 30 বছরের মতো হয়েছে মাছ ধরা। তাতে সবচেয়ে বেশি ইলিশ কোন দিন ধরছাও কত দেখি?
5-6 বছর আগে ইলিশ আছিল, এক ভাটায় বানি প্রায় 70 কেজি 80 কেজি আবার করে তুলছি এক ভাটায়।
হ্যাঁ, এক ভাটায়। শুনছেন বন্ধুরা, এটা অবিশ্বাস্য হলেও সত্য কথা কইতেছে ভাই। 20-25 বছর ধরে ইলিশ মাছ ধরে, তার মধ্যে সবচেয়ে বেশি ইলিশ এক বছরে 5-6 বছর আগে আসছিল, ভাটায় 70 কেজি 80 কেজি করে ইলিশ মাছ ধরছে এক এক ভাটায়। তাহলে কত ইলিশ ধরছে? আপনারা অনেকেই বলে থাকেন ব্রহ্মপুত্র নদীতে ইলিশ মাছই নাই, নতুন শুনলাম না দর্শক, আমি সরাসরি ব্রহ্মপুত্র নদীতে বসে, নৌকায় বসে ব্রহ্মপুত্র নদীতে আইসে যে আপনাদেরকে দেখাইতেছি। আর এই যে জাল উঠাইতেছে, এটা তো ব্রহ্মপুত্র নদীতেই উঠাইতেছে। কি সুন্দর ইলিশ, এই যে দেখেন ব্রহ্মপুত্র নদীর ইলিশ, এই যে সুন্দর। দুইটা কালার হয়, একটা এরকম সাদা, আরেকটা কালার আছে লালটি লালটি হয়। হ্যাঁ, তাই ফার্স্ট মাছটা আমাদের সাদা কালারের হয়েছে, লাল কালারের হয়নি। দেখেন কি সুন্দর লড়চড় করছে, মানে জিয়ন্তই আছে। অনেকে জিয়ন্ত ইলিশ দেখতেছেন, এটা ইলিশটা জিয়ন্তই আছে এখন, এই যে লড়তেছে। ডাক দাও না আরো আসবো।
আসুক,
হ্যাঁ, ডাক দেওয়া লাগবো তাহলে সে আসবো। দর্শক, এটি ভারতবর্ষের আসাম রাজ্য, আর আমি যে জায়গায় আছি এটি বঙ্গাইগাঁও জেলা। আমি বেশি সময় ধুবড়ি জেলাতে ভিডিও ধারণ করে থাকি, কারণ বর্তমান ধুবড়ি জেলা নয় ইলিশ ধরতেছে। এই ভাটাটা হলো বঙ্গাইগাঁও জেলা।
এই যেখানে বল বাঁচল
এই যে এখানে বোয়াল মারছিল, কয় কেজি বোয়াল মারছিল ভাই এখানে?
15 কেজি আছিল।
ওই যে শোনেন, এক বোয়াল 15 কেজি আসছিল। কিরমে তুললাও বোয়াল?
এই সেই কষ্ট গেছে,
কষ্ট গেছে
চারবার নাই তোলাছিলাম।
চারবার,
হ্যাঁ, নাই তেন ঝাপা ঝাপা নিয়ে গেছে, নেমে গেছে।
লাস্টবার তুলেই ফেলাইছ।
হ্যাঁ, লাস্টবার তার একজন এসে তুলে দিছে, আমি একলা তুলে হয়নি।
15 কেজি ওজনের বোয়াল, এই সামান্য কারেন্ট জাল, এই যে দেখেন আমরা কারেন্ট জাল বলি, 4 ইঞ্চি ফাঁসের। এই ফাঁস জালে পরশু দিন আমি
এ ঠিক আছে গা,
ভাসটায় আসে এখানে বাচ্ছিল না, ওই যে গেছে গা, হ্যাঁ পেঁচাই নিয়ে গেছে জাল।
বাঁচিল ঠিক আছে, কাছে নিয়ে আসে থাক পরে ছাড়াম।
15 কেজি ওজনের বোয়াল এই জাল দিয়ে ধরছে। মাছ ধরা ভাগ্য দর্শক, অনেক সময় হয় ইলিশ হয় না আমাদের, একটা মাত্র হয়েছে। দেখি এখন আরো দুই একটা আশা লাগে, উপরওয়ালায় কি করে। কি সুন্দর লড়াচড়া করতেছে ইলিশটা, হ্যাঁ অনুমান হয় ছাইড়ে দেই। দেখছেন কি সুন্দর, ভালো লাগছে দৃশ্যটা, কি সুন্দর খেলা করতেছে। এই যে আমাদের জাল উঠতেছে,
সেই হ্যাবলার জন্য মাছ কমে আছে।
জাল দেখেন পাতা রঙের হয়ে গেছে, কারণ ওই নদীতে শ্যাওলা বেশি হয়ে গেছে, শ্যাওলার জন্য জালের কালারই পরিবর্তন হয়ে গেছে। দর্শক মাছ এখন আমাদের আরো আসে নাই, আসা পর্যন্ত অপেক্ষায় রইলাম। দর্শক এই যে আরো একটা এসে গেছে ইলিশ, বা এটা বড়িয়া, তোলো তোলো, এটা বড় আছে, একবার ছাড়াইয়া দিবা। এই দেখেন, দেখছেন, বললাম না বলতে বলতে হয়ে গেল। আমাদের এটা দক্ষ ভাই ইলিশ ধরার জন্য। বর্তমান নদীতে ইলিশ কম বলে, ইলিশ বেশি থাকলে তো 2 4 20টা,
ইলিশ বেশি আছিল এই 3-4 দিন আগে বেশি আছিল, 3-4 দিন আগে খুব ইলিশ আছে,
হ্যাঁ 3-4 দিন আগে ইলিশ বেশি হয়েছিল, বাটায় বাজছে 10টা 15টা।
10টা 15টা করে এসছে পাঠা গেছে।
দেখেন এটা একদম জিয়ন্ত ইলিশ, এই যে দেখাইতেছি কি সুন্দর ইলিশ। এই যে বললাম ইলিশ দুই কালারের হয়, এই যে এটা লালটি লালটি কালার, এটা একদম সাদা কালার। এই যে দেখেন, এক এটা ডিম নাই, এটা ডিম আছে। দেখেন একই পানির একই ইলিশ, দুইটা দুই কালারের হয়ে গেল। দেখেন খুব সুন্দর ইলিশ, এগুলা মিঠা পানির ইলিশ, খাইতে খুবই টেস্টি। দর্শক যারা ভিডিও দেখছেন, ভিডিও দেখার পাশাপাশি ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেন নাই করে নেবেন। যাই হোক, আমরা আগে বাড়তেছি জাল নিয়ে, দেখি আরও কি কি মাছ হয়, কয়টা হয়। জাল আমাদের এখন অনেক উঠাবার আছে, এই যে উঠাইতেছে ভাই, অনেক জাল উঠাইতে আছে। এই যে ইলিশ তো ইতিপূর্বে দুইটা হয়ে গেছে আমাদের। বর্তমান তো বেশি ইলিশ লাগে না, এরকম 4টা 5টা ইলিশ হলে বহুত।
দিন অন্তত 5-6 করে ভাড়া পাবো।
হ্যাঁ, দিনের মধ্যে 5-6 ভাটা ধরলে 5-6 30টা হয়ে যাব।
আমাদের ব্রহ্মপুত্র নদীতে সবচেয়ে বেশি ইলিশ ধরার সময় হলো দর্শক এই ভাদ্র আশ্বিন মাস, না ভাই?
হ্যাঁ, ভাদ্র আশ্বিন মাস, আশ্বিন।
ভাদ্র আশ্বিন মাস, আশ্বিন কাতি মাস, আশ্বিন কাতি মাসে সবচেয়ে বেশি ইলিশ হয়। তখন এভেলেবল, যখন বর্ষার পানিটা অল্প পরিষ্কার হয়ে আসে তখন ইলিশ মাছগুলো ধরা পড়ে। আর এই একটা টাইমে ফাল্গুন চৈত মাস, এই 2 মাস নদীর পানি ঘোলা হওয়ার আগে পশ্চিমা বাতাস চালায়, এই বাতাসের সময় বেশি হয়। এই দুইটাই টাইম ইলিশ ধরার আমাদের এই নদীতে। সারা বছর যে এটা দেখে কম, দুইটা একটা পাঁচটা চারটে এরকম ভাটায় আসে, কিন্তু এই সময়টা বেশি। আমাদের এখানে হাওয়া এখনো আসে নাই ওরকম, পশ্চিমা বাতাস এলে খুব গরান হয়। দেখবেন ভিডিওতে আছে, আগের ভিডিওতে দিছি আমি, একদিন বাতাস হয়েছিল, ওই দিন খুব ইলিশ হয়েছে, আছে 8টা 10টা 12টা এরকম করে প্রতি ভাটায় উঠছে। দর্শক জাল তোলা আমাদের প্রায় শেষ না, ওই আগে ড্রাম দেখা যাইতেছে, এখনো অনেক আছে। দর্শক জাল আমাদের উঠানো শেষ, এক এক করে পুরা জাল তুলে ফেললাম, আর মাছ হয় নাই। মাছের মধ্যে আমাদের এই দুইটা ইলিশ, এই যে দেখেন দুইটাই জীবন্ত আছে, এই তো দুইটা ইলিশই হয়েছে, এই নিয়েই সন্তুষ্ট থাকতে হয়। দর্শক আজকের মতো ইতি, ঘর যাবো এখন সন্ধ্যার সময়। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। আপনাদের সবারই মঙ্গল কামনা করে ইতি টানছি। আসসালামু আলাইকুম।